ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বাসীগণদেরকে ডাক দিতেছে। তোমার জন্য রব্বুল আলামিন ডাক দেয় ইমানদারদেরকে, ডাক দেয় মুমিনদেরকে, ডাক দেয় মুসলমানদেরকে। যারা ঈমান এনেছে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কথা বলে। যারা দুনিয়াতে আমাদের শত্রু, তাদের সামনে আমরা কথা বলতে চাই? কথা বলতে চাই না। যাদের সাথে আমাদের বনবে না, তাদের সাথে আমরা সহজে কথা বলতে চাই না। কিন্তু আমরা যাদের যারা আমাদের বন্ধু, যাদের সাথে আমাদের মেল মেলে, কথায় মেলে, কাজে মেলে, চলাফেরা হয়, তাদের সামনে আমরা বরাবরই কথা বলি। কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ইহুদি, নাসরা, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য কোনো জাতিকে কোনো সময় ডাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বাসীদেরকে, ইমানদারদেরকে, মুমিনদেরকে, মুসলমানদেরকে সবসময়ের জন্য ডাক দিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলে। বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে বিশ্বাসীগণ, ওয়াসজুদু ওয়াফআলু লাআল্লাকুম খায়র ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে বিশ্বাসীগণ, তোমাদের প্রভুর উদ্দেশ্যে তোমরা রুকু করো এবং সেজদা করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে বিশ্বাসীগণ, তোমরা যে রুকু করবে, সেজদা করবে, সেই রুকু এবং সেজদাটা সাজদাটা তার ইবাদতের জন্যই একমাত্র হবে। কার? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্যই এই ইবাদত হবে এবং রুকু হবে, আমার সেজদা হবে। এবং উত্তম কাজ, উত্তম যে কাজগুলো আছে, ওয়াফআলু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উত্তম যে কাজগুলো, ভালো যে কাজগুলো, ভালো ভালো কাজগুলো তোমরা যখন করবে, তোমাদের মনের ভিতরে, অন্তরের ভিতরে যেন একটাই উদ্দেশ্য থাকে, চাওয়া পাওয়া থাকে, কাকে রাজি খুশি করা? কাকে? তা আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা অনেকেই দেখা যাচ্ছে উত্তম কাজ, ভালো কাজ করি অনেক সময় মানুষকে দেখার জন্য, মানুষকে দেখার জন্য বেশিরভাগই আজকে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট এ বিষয়গুলো বলতে গেলে আজকে দেখা যাচ্ছে যে অনেক মানুষ খারাপ চোখে দেখে, খারাপ মনে করে যে হুজুর আবার এই বিষয়গুলো কেন বলার দরকার আছে, প্রয়োজন আছে। কেননা আজকে যে আমরা ভালো কাজগুলো করতেছি, সে ভালো কাজগুলো আমরা মানুষ দেখার জন্য অনেকেই করি। মসজিদে আসতেছি, মসজিদে আসতেছি, এটাও অনেকে মানুষ দেখার জন্য আসে। নামাজ পড়তে আসতেছি, নামাজ পড়তেছি, এটাও লোক লোক দেখার জন্য, মানুষের দেখার জন্য। মুরব্বী হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এ সময় যদি নামাজ না পড়ি তাহলে কেমন হয়? আবার বাড়ির মধ্যে নামাজ পড়তেছি, সপ্তাহে একটা দিন যদি মসজিদে না যাই তাহলে এলাকার মানুষ কি বলবে? কি ঠিক না ঠিক? এই যে এই উদ্দেশ্যগুলো, এগুলো কাকে দেখার উদ্দেশ্য? মানুষকে দেখানো। কিন্তু মানুষকে দেখার উদ্দেশ্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এটা উদ্দেশ্য হতে হবে কারকে, কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, তার জন্যই একমাত্র হবে ভালো কাজ আমার যতগুলো আমি করব, ইবাদত বন্দগি করব, একমাত্র তাকে রাজি খুশি করার জন্য হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, এ প্রকার করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন করবে। যদি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যদি এ প্রকার তোমার হয় তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতেই মুক্তি দান করব। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুক্তি দান করে ভাই, তাহলে দুনিয়াতে আমাকে বিপদে মুসিবতে ফেলার মতো দুনিয়াতে আর কোনো প্রাণী নাই। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমরা আল্লাহকে রাজি খুশি না মানে করার জন্য কাজগুলো করতে চাই না, এবং অনেকেই আছি বা চাইলেও আমরা সমাজের কারণে পারি না, সমাজের কারণে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বরাআল কুরআনা ফাস্তাজাহরা, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো ওইভাবে, কোরআন যখন তোমরা পড়বে, কোরআন যখন তোমরা তেলাওয়াত করবে, এই তেলাওয়াতটা তোমাকে শুদ্ধভাবে করতে হবে, সহি শুদ্ধভাবে করতে হবে। নিজে যখন করবে তখন তোমাকে অন্যকে শোনাইতে হবে, অন্যের কাছে আবার পৌঁছাইতে হবে। ফাস্তা জাহরা বলা হচ্ছে যে এটা আবার তোমাকে সমাজের মধ্যে ইজাহার করতে হবে। ইজাহার মানে কি? প্রতিষ্ঠিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। আজকে দেখা যাচ্ছে যে আমরা কোরআন পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দগি কাজগুলো আমরা করি, কিন্তু এই কাজগুলো যে সমাজের মধ্যে, বাড়ির মধ্যে, এলাকার মধ্যে, আমার যুবক সন্তানদের মধ্যে, ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে, আমার বিবির কাছে আমি যে এই জিনিসটা প্রতিষ্ঠিত করব, এই চেষ্টা আমার মধ্যে নাই, এই চেষ্টায় আমরা থাকি না। যদি এই চেষ্টায় আমরা থাকি, ফাস্তা জাহারা বলা হয়েছে যেটা তোমাকে এজাহার করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, প্রকাশ করতে হবে, স্পষ্ট করে তোমাকে মানুষের কাছে জানাতে হবে। তাহলে কি হবে? ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তুমি যখন হালালকে হালাল হিসেবে মানবে, হারামকে হারাম হিসেবে মানবে, ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মনে করবে তোমাকে জান্নাত দিয়েই দিছেন। বলেন সুবহানাল্লাহ। মনে করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়েই দিছেন। তাহলে আজকে এই কোরআন যদি আমরা পড়ি, তেলাওয়াত করি, কিন্তু আমার সমাজের মধ্যে, বাড়ির মধ্যে, এলাকার মধ্যে যদি আপনি আমি আমরা যদি প্রতিষ্ঠিত করতে না পারি, আর প্রতিষ্ঠিত যদি না থাকে, অনেক সময় হালাল কাজ করতে গিয়েও আমরা হালাল কাজ করতে পারি না। বর্তমানে বাংলাদেশের দিকে তাকায় দেখেন, এমন একটা অবস্থায় আপনি আমি আমরা আছি যে জিনিসটা হারাম জানার পরও আমাদেরকে ভক্ষণ করতে হচ্ছে, হারাম জানার পরও আমাদেরকে খাইতে হচ্ছে, হারাম জানার পরেও আমাদেরকে চলতে হচ্ছে। কেননা এমন একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে আমাদের কোরআন প্রতিষ্ঠিত আজকে মাথায় যে টুপি দিয়ে আসি, আজকে টুপি আমরা সকলে জানি সুদ খাওয়া কি হালাল না হারাম? সুদ খাওয়া হারাম। এই যে মাথায় যে আমার টুপিটা দিয়ে আসি, এই টুপিটাও টুপি করে যেমন বলবে যে এই টুপিটাও আমার পড়া ঠিক নয়, এটাও আমার সুদের টাকা, এটাও কিসের টাকা? সুদের টাকা। বলতে পারেন যে হুজুর এটা আবার কিভাবে সুদের টাকা হলো? এই টুপিটা যে কোম্পানির মধ্যে তৈরি হয়েছে, ওই কোম্পানিতে খবর নিয়ে দেখেন, ওই কোম্পানি ব্যাংকের কাছে লোন করে কোম্পানি চলতেছে। বলেন ঠিক না ঠিক? ব্যাংকের কাছে লোন করে। বর্তমান বাংলাদেশের মধ্যে যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও আসে আর এসে যদি বলে যে আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, তারপরেও দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে প্রকাশ্যে অথবা গোপনে তাকে সুদ খাইতেই হবে। বলেন ঠিক না ঠিক? সুদ খাইতেই হবে। না না না, আর ভেতরে আমি যাইতে চাই না, ভেতরে গেলে হুজুরেরাও ধরা খাবে। কি ঠিক না ঠিক? এটা বোঝার জন্য এই জন্যই বলতেছি, ও আমার যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আজকে তাকায় দেখো আমাদের সমাজের মধ্যে যদি কোরআন প্রতিষ্ঠিত থাকে, কোরআন যদি আমাদের ইজাহার করতে পারতাম, কোরআন যদি আমাদের কাছে চালু থাকতো, তাহলে কিন্তু এই জিনিসটা থাকতো না। কোরআন যদি আমাদের সমাজের মধ্যে চালু থাকে তাহলে কি হবে? তাহলে এক নম্বরে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যাকাতের ব্যবস্থা হবে। যাকাত অনুযায়ী সমাজ গড়া শুরু হয়ে যাবে। এক নম্বরে যে জিনিসটা উঠবে আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে, সে জিনিসটা হচ্ছে আমাদের কাছ থেকে সুদ ঘুষ উঠে যাবে। বলেন ঠিক না ঠিক? সুদ ঘুষ উঠে যাবে। তাহলে যখন দেখা যাচ্ছে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, তাহলে তুমি হালালকে হালাল যখন মানবে, হারামকে যখন হারাম হিসেবে মানবে, তখন কি হবে? ওয়াদখালাহুল্লাহুল জান্নাহ, মনে করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়েই দিছেন। আরেকবার সুবহানাল্লাহ বলেন। কিন্তু দেখা যাচ্ছে আজকে আমরা হালালকে হালাল জানতেছি, জানার পরেও আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে, কোরআন ইজাহার না থাকার কারণে আমরা কি করতে পারতেছি না, তারপরেও হালাল অনুযায়ী চলাফেরা করতে পারতেছি না। বলেন ঠিক না ঠিক? হারাম জিনিসটাকে নিয়ে আমাদের চলতে হচ্ছে, কিন্তু না, কোরআন আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়াদখালাহুল্লাহুল জান্নাহ। এই কোরআন যখন প্রতিষ্ঠিত ছিল, যে সময়টা প্রতিষ্ঠিত ছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুঁজে দেখেন, সেই সময় যাকাতের মাল থেকে যে যাকাতের মাল থেকে ইলিফ চেয়ে এসেছিল, ইলিফের সময় কাপড় এসেছিল। বলা হয়েছে যে তার তার রাষ্ট্রের মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য একটা একটা করে কাপড় এসেছিল, পাঞ্জাবির কাপড়। এই কাপড়গুলো সমস্ত সাহাবীদেরকে, সমস্ত মানুষদেরকে, সবাইকে একটা একটা করে কাপড় দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রসুলের সাহাবা ওমর শুক্রবার দিন মেম্বারের মধ্যে উঠেছে, আলোচনা করতেছে, খুতবা দিতেছে। এই খুতবা দেওয়া অবস্থায় মুসল্লি ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ রসুলের সাহাবা, ও খলিফাতুল ওমর, আপনি চুপ করে যান, কেননা আপনি যে কথা বলতেছেন, আপনি যে হকের কথা বলতেছেন, হক তো আপনার মধ্যেই নাই। একজন অর্ধ পৃথিবীর খলিফা, পৃথিবীর খলিফা, সে খুতবা দিতেছে মসজিদের মধ্যে। সেই সময় এক মুসল্লি মসজিদের সেই মুসল্লি ডাক দিয়ে বলতেছে, আপনি চুপ হয়ে যান, আপনার কথা আগে বন্ধ করেন, আপনি যে হকের কথা বলতেছেন, আপনি যে হক হকের কথা বলতেছেন, এই হক তো আপনি সঠিকভাবে আদায় করেন নাই, এই হক তো আপনি সঠিকভাবে আদায় করেন নাই, করতে পারেন নাই। আল্লাহ রসুলের সাহাবা ওমর ডাক দিয়ে বলতেছে, কি কেন আমি হক আদায় করতে পারি নাই? ডাক দিয়ে বলতেছে, আপনার কাছে যে রিলিফের মাল এসেছিল, কাপড় এসেছিল, এই কাপড়গুলো আপনি আমাদেরকে একটা করে দিয়েছেন, আর আপনি খলিফা, এই জন্য আপনি দুইটা নিয়েছেন, বেশি নিয়েছেন। কেন আপনি বেশি নিলেন? আপনি কি খলিফা, এই জন্য আপনি বেশি নিছেন? বর্তমান জামানায় যদি একজন মেম্বার কেউ এরকম কথা বলা যায়, বলেন তো দাঁত একটাও থাকবে নাকি? হ্যাঁ, থাকবে থাকবে। অর্ধ পৃথিবীর খলিফা ওমর, ওমরকে ডাক দিয়ে মুসল্লি সাধারণ মানুষ ডাক দিয়ে বলতেছে, খলিফা কাপড় তো একটা করে সকলের জন্য বরাদ্দ, কিন্তু আপনি কেন দুইটা কাপড় নিলেন? আপনার গায়ে দিয়ে দেখি একটা পাঞ্জাবি একটা পায়জামা, ব্যাপার কি? আল্লাহ রসুলের সাহাবা ওমর ডাক দিয়ে বলতেছে, ও নামাজি ব্যক্তিরা, ও আল্লাহ রসুলের সাহাবারা, তোমরা যে আমাকে প্রশ্ন করেছো, আসলে আমি হকের মধ্যে আছি, কিন্তু তোমরা যে জিনিসটা দেখে অনুভব করতেছো না। আমার সন্তান আছে আব্দুল্লাহ, আমি না বলে আব্দুল্লাহ যদি এই কথাটা বলে তাহলেই মনে হয় ভালো হবে। ওমরের সন্তান আব্দুল্লাহ সামনের কাতারে দাঁড়িয়ে দাঁড়ানো, সামনের কাতারেই বসে আছে। এবারে দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ রসুলের সাহাবারা, তোমরা মনে করতেছো আমার বাবা খলিফা, এই জন্য আমার বাবা দুইটা কাপড় নিছেন আর তোমাদেরকে একটা করে কাপড় দিছে, কিন্তু না না, ও আল্লাহ রসুলের সাহাবারে, আমার বাবা খলিফা হয়ে আমার বাবা কিন্তু দুটো কাপড় নেয় নেই, আমার বাবার একটা কাপড় আর আমার একটা কাপড়। আমার বাবা অর্ধ পৃথিবীর খলিফা, কিন্তু যে জায়গায় যাক না কেন শুক্রবারই নামাজ পড়ার জন্য এবং রাষ্ট্রের বাহির থেকে যখন কোনো মানুষ আসে তাদের কাছে যে ভালো কাপড় পরে যাইতে হয়, জুব্বা কাপড়, জুব্বা একটা পাঞ্জাবি পরে যাইতে হয়, শুক্রবারই নামাজের সময় খুতবা দেওয়ার সময় একটা ভালো কাপড় পরতে হয়। আমার বাবার কাপড় হচ্ছে একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কোনো দিন যদি ময়লা হওয়ার কারণে ধুয়ে দিয়ে শুক্রবারই দিনে যদি না শুকায়, আমরা মা এবং ছেলে চিন্তা করেছি তাহলে তো আমার বাবা ভালো জায়গায় যাইতে পারবে না। আমি আমার বাবাকে আমার যে কাপড়টা পেয়েছি এই কাপড়টা সহ আমার বাবাকে দিয়েছি এবং বাবাকে বলেছি, বাবা তোমার কাপড় আর আমার কাপড় সহ তোমার বড় একটা জুব্বা তৈরি করো আর পায়জামা তৈরি করো। কেননা রাষ্ট্রের বাহির থেকে অনেক মানুষ আসে, অনেক জায়গায় তোমাকে উঠা বয়সা করতে হয়। শুক্রবারে নামাজের জন্য তুমি খুতবা দেওয়ার জন্য ওঠো, তুমি এই সুন্দর সুন্দর ভালো জায়গাগুলোর মধ্যে যাও, তখন তো তোমার কাপড় না হলে হবে না। ও আল্লাহ রসুলের সাহাবারা, আমার বাবা খলিফা হওয়ার কারণে তোমাদের কারো হক নষ্ট করেনি, সে নিজের হক বেশি করে নিয়েছে তোমরা মনে করেছো, কিন্তু না না, তার হক সে বেশি করে নেয়নি, যে যতটুক পাওয়ার ততটুকুই পেয়েছে। এই কারণটা, এই কথাটা বলার উদ্দেশ্য, এই কথাটা যে বলতে পারছে ওই সমাজের মধ্যে কেন, এই সমাজের মধ্যে বলার কারণ হচ্ছে ওই সমাজে কোরআন প্রতিষ্ঠিত ছিল। বলেন ঠিক না বে ঠিক? কোরআন প্রতিষ্ঠিত থাকার কারণে সাধারণ মুসল্লি একজন অর্ধ পৃথিবীর খলিফা একজন ইমামকে, একজন নেতাকে ডাক দিয়ে দিয়ে হকের কথা জোর গালায় বলতে পারে। কি বলেন ঠিক না বে ঠিক? কোরআন প্রতিষ্ঠিত থাকার কারণে হক যার যেটা হবে, গরিবের হকও যেটা, খলিফারও হক যেটা, মেম্বারেরও হক সেটা, চেয়ারম্যানেরও হক সেটা, এমপি মন্ত্রী থেকে শুরু করে যা যত কিছু আছে সকলেরই হক একই মতো হবে। বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আজকে কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে আমাদের সমাজের মধ্যে আমরা হকটাকে সঠিকভাবে আদায় করতে পারি না। আমরা যদি হালালকে হালাল জানতেছি, তারপরেও হালাল সঠিকভাবে আদায় করতে পারতেছি না, হালাল খাইতে পারতেছি না, হারামের দিকে ধাবিত হয়ে যাচ্ছি। বলেন ঠিক না বে ঠিক? হারামের দিকে ধাবিত হব না, কিন্তু আমাকে জোর কথা জোর করা হবে, তোমাকে হারামের দিকে যাইতেই হবে, হারামের দিকে তোমাকে যাইতেই হবে। এরকম জোর করে কেন এই জোর করা হচ্ছে? আজকে দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে জেনা করে বিশ্ববিদ্যালয়ে নোবেল পুরস্কার পায় একশোটা জেনা করে। কিন্তু কোরআন যদি আজকে আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত থাকতো ভাই, তাহলে দেখা যাচ্ছে একটা জেনা করার সঙ্গে সঙ্গে তার আগা কেটে দেওয়া হতো। বলেন ঠিক না ঠিক? একটা জেনা করছে, ধরা পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে তার আগা কেটে দেওয়া হতো, পরে আর জেনা করতে পারতো? পরে আর জেনা করতে পারতো না। কিন্তু একশোটা জেনা করে বিশ্ববিদ্যালয় থেকে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয় কেন? এটা একমাত্র কারণ আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত নাই। কি প্রতিষ্ঠিত নাই? কোরআন প্রতিষ্ঠিত নাই। তাহলে আমাকে কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। কোরআন প্রতিষ্ঠিত যদি আমার সমাজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার এলাকার মধ্যে যদি থাকে, আর এদিকে যদি আমি ধাবিত হই, এই হক কাজগুলো যখন আমার দ্বারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কি বলতেছে? ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে এ প্রকার করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুক্তি দান করবে। বলেন সুবহানাল্লাহ। আবারও বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে মুক্তি দান করে, তাহলে আমাকে বিপদে মুসিবতে ফেলার মতো কেউ